উনি জামাত থেকে এসেছে, উনি জামাতের প্রোডাক্ট। আমরা জামাতের প্রোডাক্ট, জামাতের থেকে আসা, জামাতের রোকন, শিবিরের ভিপি প্রার্থী হয়েছিল মুজিব কলেজ থেকে। আমরা এইরকম প্রার্থী দেখতে চাই না। আমরা দেশ নায়ক তারেক রহমান সহ আমাদের সিনিয়র দলের স্টিয়ারিং কমিটির মেম্বার, আমাদের সকল নেতৃবৃন্দর প্রতি উদাত্ত আহ্বান, আপনারা মনোনয়ন দিয়েছেন, বলেছেন এটা প্রাথমিক মনোনয়ন। আমরা আপনাদের সেই ঘোষণাকে স্বাগত জানিয়ে আমরা বলবো যে বিগত আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারের সাথে আতাত করে আমাদের বাংলাদেশের ব্যাংক খাতকে দেউলিয়া করেছে, আমাদের বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছে, আমরা এইরকম একজন ব্যক্তিকে নোয়াখালী 5 আসনে আমরা দেখতে চাই না।
আপনি আমাদের দলের মাঝে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিভাজন সৃষ্টি করেছেন। তাই আমি বলতে চাই, আপনার এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের যে এই নোয়াখালী কবিরহাট কোম্পানিগঞ্জের তৃণমূলের যে চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটে নাই, তার জন্য যদি আপনার উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের যে এখানে যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, তার দায়ভার আপনাকে নিতে হবে।